বাথরুমে স্নান করতে গিয়ে মৃ*ত্যু বৃ*দ্ধার। সোমবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটে হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন শিমুলতলা বালাডাঙ্গা এলাকায়। জানা যায় ওই বৃ*দ্ধার নাম মাধবী মণ্ডল, বয়স সাতষট্টি বছর। পরিবার সূত্রে জানা যায় ওই বৃ*দ্ধা বাথরুমে স্নান করতে যায়। দীর্ঘ সময় ধরে বাথরুমের থেকে বের না হওয়ায় সন্দেহ হয় পরিবারের সদস্যদের। এরপর পরিবারের সদস্যরা দরজা খুলে দেখে ওই বৃ*দ্ধা বাথরুমে পড়ে রয়েছে। তৎক্ষণাৎ পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবারের সদস্যদের দাবি, আগের থেকে অসুস্থ ছিল, আজ হয়তো বাথরুমে স্নান করার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়।
আমার মা
মা হয়। কীভাবে এরকম হলো?
বাথরুমে স্নান করতে গিয়ে পড়ে গেছে, ওখানে হয়তো স্ট্রোক করছে।
আচ্ছা আচ্ছা,
দরজাটা বন্ধ ছিল, একটু পরেই বার করা হয়েছে, বেরোয় না দেখে একটু পরে বের করা হয়েছে।
বন্ধ ছিল,
আপনারা কীভাবে জানতে পারলেন?
জানতে পারলে গরম এখন ভিতরে ঢুকছে, বের হচ্ছে না, বের হচ্ছে না, একটা স্নান করতে তত সময় লাগে না, না আগে অসুস্থ ছিল।
অসুস্থ। মানে আগের থেকে অসুস্থ ছিল তো? ও আচ্ছা আচ্ছা।
কী নাম আপনার মার?
পরিতোষ মণ্ডল, মার নাম মাধবী মণ্ডল, বয়স সাতষট্টির মতো, শিমুলতলি বারাণসী।
আপনার মার নাম কি? বয়স কত হবে? বাড়ি কোথায়?